রাজ্য সরকারের উদ্যোগে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে রাজ্য জুড়ে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ পুরসভার আদিবাসী অধ্যুষিত এলাকায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে এবারে আদিবাসী বাসিন্দাদের বাড়ি বাড়ি যাচ্ছেন সরকারি দপ্তরের আধিকারিকরা। বুধবার কালিয়াগঞ্জ পুরসভার বিভিন্ন আদিবাসী অধ্যুষিত এলাকায় যান কালিয়াগঞ্জ পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল সহ পুরসভার অন্যান্য আধিকারিকরা। পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল জানান, দুয়ারে সরকার শিবির চলছে, তবুও কিছু এলাকায় দেখা গিয়েছে আদিবাসী বাসিন্দারা তাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ না করতে পারায় সরকারি নথি তৈরি করতে পারেনি। তাই পুরসভার বিভিন্ন এলাকায় ঘুরে সেই সমস্ত বাসিন্দাদের নথি তৈরির কাজ শুরু করেছে কালিয়াগঞ্জ পুরসভা। পুরসভার এহেন উদ্যোগে খুশি এলাকার মানুষেরা। এই প্রসঙ্গে পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
সাহেব, আজকে এই বিভিন্ন পাড়ায় পাড়ায় আপনি ঘুরছেন কিসের জন্য?
আর জানেন, আমাদের তো দুয়ারে সরকার ক্যাম্পটা চলছে, আর এইভাবে যেখানে যেখানে মানে এসটি এরিয়া আছে মূলত যে যে এরিয়া, সেই এসটি এরিয়ায় কেউ ছাড়া পড়ে গেল কি না, মানে সেই আমাদের দুয়ারে সরকারের যে পরিষেবাটা, সেগুলো যারা যারা ছাড়া পড়েছে তাদেরকে নেওয়া, তাদের যাতে বাড়িতে করে গিয়ে এই পরিষেবাটা দেওয়া যায়, সেই জন্যই আমরা মূলত এসেছি।
কি সমস্যা দেখলেন বাড়িতে তো গেলে?
এমনি অনেকের হয়ে গেছে, দু একজনের যেটা হয়তো হয়নি সেটা আমরা যাতে করে হয় তার ব্যবস্থাটা আমরা করব। কিন্তু
এরকম কতগুলো সংখ্যা দেখলেন যাদের হয়নি?
হয়নি সংখ্যাটা একজন দুজনের মধ্যে দেখেছি আমরা কয়েক যেটা, আর প্রায় সব বাড়িতেই হয়ে গেছে দেখলাম, যে কেউ না হয় বৃদ্ধ ভাতা পাচ্ছে, কেউ না হলে লোকের ভাণ্ডার পাচ্ছে, কেউ হয়তো ইয়ে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর বাচ্চাদের অনেকে বাচ্চাদের হয়তো ইয়ে হয়নি, স্বাস্থ্যসাথী আধার কার্ড ইয়ে হয়নি, তারও আমরা সব ফর্ম টর্মগুলো ফিল আপ করে নিয়ে যাচ্ছি এরিয়া।
হ্যাঁ স্যার, বলছি দুয়ারে সরকারে তো অনেক রকম সেই 36টা প্রকল্প কি আপনারা বাড়ি বাড়ি যায় কি বলছেন?
36টা ইয়ে। না, আমরা একটা টার্গেট এটা রেখেছি যে এসসি এসটি এরিয়া যারা, সেই সমস্ত এরিয়ায় গিয়েই আমরা আজকে এটা ইয়ে করছি, যাতে করে ওরা পেলো কি পেলো না।
হ্যাঁ,
যেহেতু এরা একটু, আমরা তো সবাই জানি যে এরা একটু এই সরকারি সুবিধাগুলো পেতে একটু ইয়ে আছে, পিছিয়ে আছে ওরা, যার জন্য আমরা এটা দেখেছি, ওটা দেখতে এসেছি।
আচ্ছা, সরকারি। হুম, আচ্ছা, কি নাম স্যার আপনার?
মদন মণ্ডল,
আচ্ছা, আপনি কি পোস্টে আছেন?
ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর আর এমনি executive officer Kaliaganj municipality.
আচ্ছা, thank you sir.
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।